আসসালামু আলাইকুম। এসো সহজে রান্না শিখির পক্ষ থেকে আমি রেজিনা আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে ডিম রান্না। এটা অত্যন্ত মজার এবং অত্যন্ত সুস্বাদু। চলুন আমরা ছোলার ডাল দিয়ে ডিম রান্না দেখি। ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে ডিম রান্না করতে আমার লাগছে ছোলার ডাল 200 গ্রাম, 2টা আলু, 5টা ডিম, সিদ্ধ ডিম, পেঁয়াজ, দুটো তেজপাতা, 1 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, কয়েক টুকরো দারুচিনি, 3টা এলাচ, 1 স্পুন ধনিয়া গুঁড়া, কিছু কাঁচামরিচ। শুরুতেই ডিম সিদ্ধ নিয়ে বলি, ডিম সিদ্ধর কথা তো বলার দরকারই হয় না, প্রত্যেকেই জানে যে ডিম সিদ্ধ কিভাবে করতে হয়। তবে আমার একটু বলার, ডিম সিদ্ধ করার সময় যদি একটু লবণ দিয়ে কিছুক্ষণ পর পর নাড়ানো হয় তাহলে ডিমটা সিলতে খুব সোজা হয়, খোসাটা খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। তো প্রথমে আমি ডিমগুলোকে ছুরি দিয়ে এভাবে একটু ফেড়ে নেব। প্রত্যেকটা ডিমটাকে আমি এভাবে ফেড়ে নেব যাতে মশলাগুলো বা রান্নার যাবতীয় জিনিস এর মধ্যে যায়, সেজন্য এটাকে ফেড়ে নিলাম। আমার এই ডাল দিয়ে ডিম রান্নাটা করতে হাফ কাপ তেল লাগবে। তো শুরুতে আমি একটু তেল দিয়ে ডিমগুলো ভেজে নিব। জালটা ধরিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমের মধ্যে একটু লবণ দিব।
এক চিমটি হলুদ দিব। এবার এটাকে ভালো করে নেড়ে দিই। এরপর ডিমটা ভাজা হয়ে গেলে ডিমটা নামিয়ে রাখবো। একটু লালচে কালার হলেই আমি এটাকে নামিয়ে রাখবো। ডিমটা ভাজা হয়ে গেল, আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এবার আমি পুরা তেলটা ঢেলে দিব। জালটা একটু বাড়িয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে। এবার কিছু পেঁয়াজ কুচি রেখেছিলাম, এটা আমি একটু লাল করে নিব, ভেজে একটু লাল করে নিব। আমার মশলা দিয়ে ভুনা হয়ে গেল। এবার আমি এই মগের এক মগ পানি দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করব। এরপর ঝোলের পানি দিব। এটা এক মগ পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ করছি। পানি শুকিয়ে আসছে, এভাবে আমার কষানো হচ্ছে। এই ডাল যদি আগে পানি দিয়ে সিদ্ধ করা হয় তবে স্বাদ থাকবে না। সরাসরি মশলাতেই পানি দিয়েই কষাতে হবে, সিদ্ধ করতে হবে, তাহলে এই ডালটা খেতে খুবই মজা লাগবে।
এখন আমি এই ডালের মধ্যে ঝোলে পানি দিয়ে দিব। এই মগের 2 মগ। এই ডালটা সিদ্ধ হতে একটু দেরি হয়। 2 মগ। এই ডালটা রান্না করতে আমার টোটাল 3 মগ পানি লাগতেছে। এখন আমরা একটু দেখি কি অবস্থা। ঝোল অনেকটা কমে আসছে। এখন আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। আর এখন একটু টেস্ট করে দেখব যে আমার লবণ ঠিক আছে কিনা। লবণ ঠিক আছে। আবার আমরা ঢেকে রেখে জাল দেব পানি কমে আসার আগ পর্যন্ত। এখন দেখি আমার এটা প্রায় হয়ে আছে। তো আমি এভাবে এখন নামাবো। এর উপরে আমি একটু জিরার গুঁড়ো দিব, তেলে রাখা জিরা। জিরার গুঁড়ো দিয়ে আমি এটাকে নাড়ায় চাড়ায় চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। হয়ে গেল আমার ডাল দিয়ে ডিম রান্না। এখন আমি ঢেকে রাখলাম, চুলাটা অফ। হয়ে গেল আমার ছোলার ডাল আর ডিম দিয়ে রান্না রেসিপিটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।